আপনি আমরা একটা স্ট্যান্ড করে পোজ মারি, আপনার
হ্যাঁ, ঠিক আছে।
কি মোবাইল?
ভোট চুরি করতে ভোট।
ভাই, পানির কল কোনে ভাই?
আসার পর ডিসি স্যারের সাথে কথা হয়েছে। ডিসি স্যার ওই ওনাদের অভিযোগটা নির্বাচন কমিশন বরাবর প্রেরণ করে দিয়েছেন, অগ্রাহ্য করে দিয়েছেন। পরবর্তী ডিসিশন নির্বাচন কমিশন নিবে।
মানে ফলাফল স্থগিত থাকবে এরকম কোনো বিষয়?
প্রার্থীরা ফলাফল স্থগিত থাকার কোনো কথা হয় না, অগ্রাহ্য করে দিয়েছেন, প্রার্থীরা কনভিন্স হয়েছেন, ওনারা চলে গিয়েছেন। এতক্ষণ যে ওনাদের যে কর্মীরা ছিল ওনারা চলে গিয়েছেন। আশা করি আজকের জন্য সলভ। আমি আব্দুল আলিম, সহকারী কমিশনার।